বাংলাদেশ ছাত্র দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা ছাত্র দল এক বর্ণাঢ্য র্যালি সমাবেশ আয়োজন করেছে।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ী জেলা ছাত্র দলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান ভাই এবং শাহিন ভাইয়ের নেতৃত্বে আমরা একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি এবং এই র্যালিতে কমপক্ষে রাজবাড়ী জেলা থেকে কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার ছাত্র নেতার সমাগম হবে। আমরা দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার আমলে আপনারা সকলেই জানেন আমরা কেউ মন খুলে কোনো কিছু করতে পারিনি। আমাদের অনেক বাধা, পথে পথে বাধা ছিল, আমাদের নেতাকর্মী কোথাও থেকে আসতে পারতো না। কিন্তু গত জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যে খুনি হাসিনা পালিয়ে গেছে, তারপরে আমরা খোলা আকাশে নিঃশ্বাস নিতে পারছি। আমরা আমাদের সকল নেতাকর্মী উৎসব মুখর পরিবেশে আমাদের জেলা ছাত্র দলের আইকন আরিফুল ইসলাম রোমান ভাইয়ের নেতৃত্বে আমাদের রাজবাড়ী জেলা বিএনপির কার্যালয় আজাদী ময়দানে এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দেখেন, দেখছেন, দলে দলে যোগ দিচ্ছেন।
দীর্ঘ সতেরো বছর পর আমরা রাজবাড়ী জেলা ছাত্রদল উন্মুক্তভাবে জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উন্মুক্তভাবে পালন করতে পারছি।
দুই হাজার চব্বিশে যে যুদ্ধ হয়েছে বাংলাদেশে থেকে, এই বাংলাদেশ থেকে খুনি হাসিনাকে সরানোর জন্য যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে আমাদের এই আজকে যারা উপস্থিত হয়েছেন এই ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই রাজবাড়ী জেলাতেও এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের যে সকল ছাত্র ভাইয়েরা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন সময়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে তার পরিবারকে পঙ্গুত্ব করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা কেউ ভুলে যাইনি, আপনারা কেউ ভুলে যাবেন না।
আমাদের দেশ নায়ক আমাদের জননেতা তারেক রহমান জানেন, ছাত্রদল একত্রিশ দফার মধ্যে ছাত্র দলের উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা একটি ঘোষণা দিয়েছেন। আমরা চাই বাংলাদেশের শিক্ষাঙ্গন সন্ত্রাস মুক্ত থাকুক। বাংলাদেশ শিক্ষাঙ্গন অতীতের কুলসিত রাজনীতি যেটা ছাত্রলীগ করেছে সেই রাজনীতিতে ফিরে না যায়। এই আমরা চাই শিক্ষাঙ্গনে অস্ত্রের ঝনঝনানি থেকে মুক্ত হয়ে প্রশ্ন ফাঁস থাকবে না, পরীক্ষায় নকল থাকবে না, দুর্নীতি থাকবে না, পরীক্ষা প্রশ্ন ফাঁস ফাঁস করে ডাক্তারি থাকবে না, হোস্টেল, গণরুম, সিট বাণিজ্য থাকবে না। ছাত্রদল কখনো জোর করে মিছিলে মিছিলে নিয়ে যায় না, ছাত্রদল কখনো সিট বাণিজ্য করে না, ছাত্রদল কখনো ক্যাম্পাসে সন্ত্রাস করে না। আমাদের নেতা সে ব্যাপারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছেন। তাই আসুন, আমার ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মীর প্রতি আহ্বান জানাই, সবাই দায়িত্বশীলতার সহিত আমাদের সাংগঠনিক অভিভাবক, ধর্ম, কৃষক, শ্রমিক, আবাল, বৃদ্ধা, বনিতা, ধর্ম বর্ণ নির্বিশেষে যে শহরে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, যে শহরে ধর্ম নিয়ে কোনো হানাহানি থাকবে না, যে শহরে একে অপরের সাথে কখনো শান্তি বজায় রাখবে, একে অপরের সাথে কখনো বিবাদে লিপ্ত হব না। দলীয় আমরা কিন্তু এখন মনে রাখতে হবে, এখনো পর্যন্ত ক্ষমতা এসে পৌঁছায়নি, আমরা কিন্তু ক্ষমতা আনা। তাই আমাদের আচরণ, চলাফেরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটা নেতাকর্মীকে এমনভাবে চলতে হবে যাতে আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেকটা জনগণ যাতে মনে করে যে অতীতের ন্যায় প্রতিটি দুর্যোগে, যেমন রেড ক্রিসেন্টের মতো ছাত্র দল যেসব প্রাকৃতিক দুর্যোগে পাশে থেকেছে, অষ্টআশির বন্যা, একানব্বই মানিকগঞ্জের ঘূর্ণিঝড়, সর্বশেষ সিলেট দুই হাজার চব্বিশে সিলেটের বন্যা কবলিত অঞ্চল সহ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে আপনারা মানবিক কর্মকাণ্ডে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ান।